দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় চুক্তির জন্য বাইশ জন ক্রিকেটারের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে এই বাইশ জন ক্রিকেটারকে। চলুন জেনে নেওয়া যাক প্রত্যেক ক্যাটাগরিতে কে কত টাকা মাসিক বেতন পাবেন। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে সর্বোচ্চ মাসিক বেতন প্রাপ্ত ক্রিকেটার তাসকিন আহমেদ। এ প্লাস ক্যাটাগরিতে থাকা এই স্পিড স্টার প্রতি মাসে পাবেন দশ লাখ টাকা। এ ক্যাটাগরিতে রয়েছেন চারজন ক্রিকেটার, প্রতি মাসে আট লাখ টাকা করে পাবেন তারা। এর মধ্যে রয়েছে নাজমুল হাসান শান্ত, প্রতি মাসে তিনি পাবেন আট লাখ টাকা। বোলিং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ রয়েছেন এই ক্যাটাগরিতে, তিনিও পাবেন প্রতি মাসে আট লাখ টাকা। এই ক্যাটাগরিতে রয়েছেন কিপার ব্যাটসম্যান লিটন কুমার দাস, তার ঝুলিতেও থাকবে প্রতি মাসে আট লাখ টাকা করে। এই ক্যাটাগরির সর্বশেষ ক্রিকেটার হিসেবে রয়েছেন মুশফিকুর রহিম, তার মাসিক বেতন হবে প্রতি মাসে আট লাখ টাকা। বি ক্যাটাগরিতে রয়েছে সাত ক্রিকেটারের নাম। এই ক্যাটাগরিতে থাকা প্রত্যেক ক্রিকেটার প্রতি মাসে পাবেন ছয় লাখ টাকা করে। টেস্ট স্পেশালিস্ট মমিনুল হক রয়েছেন এই ক্যাটাগরিতে, প্রতি মাসে তার বেতন হবে ছয় লাখ টাকা। স্পিনার তাইজুল ইসলামও রয়েছেন এই ক্যাটাগরিতে, তিনিও পাবেন প্রতি মাসে ছয় লাখ টাকা। দলের অন্যতম সিনিয়র প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন এই ক্যাটাগরিতে, তবে তিনি নিজের নাম প্রত্যাহার করে নিতে অনুরোধ জানিয়েছেন বিসিবিকে। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান রয়েছেন বি ক্যাটাগরিতে, তার ঝুলিতেও রয়েছে ছয় লাখ টাকা করে প্রতি মাসে। তরুণ তুর্কি তাওহিদ হৃদয় রয়েছেন এই তালিকায়। এছাড়াও দুই স্পিড স্টার হাসান মাহমুদ ও নাহিদ রানা রয়েছেন বি ক্যাটাগরিতে, তারা প্রত্যেকেই প্রতি মাসে পাবেন ছয় লাখ টাকা করে। সি ক্যাটাগরির বেতন ধরা হয়েছে প্রতি মাসে চার লাখ টাকা করে। এ তালিকায় প্রথমে রয়েছেন সাদমান ইসলাম। সৌম্য সরকারও রয়েছেন সি ক্যাটাগরিতে, প্রত্যেক মাসে তিনি পাবেন চার লাখ টাকা। তরুণ hard hitter keeper batsman Jaker Ali Anik রয়েছেন এই ক্যাটাগরিতে। এছাড়াও opener Tanzid Hasan, pacer Shoriful Islam, leg spinner Rishad Hossain, pacer Tanzid Hasan Sakib ও স্পিনার শেখ মাহেদী হাসান রয়েছেন সি ক্যাটাগরিতে। তারা প্রত্যেকেই প্রতি মাসে পাবেন চার লাখ টাকা করে। সর্বশেষ ডি ক্যাটাগরিতে রয়েছেন দুজন ক্রিকেটার, স্পিনার নাসুম আহমেদ ও পেসার খালেদ আহমেদ রয়েছেন এই তালিকায়। তারা প্রত্যেকে প্রতি মাসে দুই লাখ টাকা করে বেতন পাবেন। চলতি বছরের জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাইশ জন ক্রিকেটার নতুন চুক্তি অনুযায়ী বেতন পাবেন।